এর লাগে মা হল বইন হল ইয়াদ রাখিও, যদি কোনো মা যদি আল্লাহ আল্লাহ করিয়া যদি রাবিয়া বসরিয়া রহমতুল্লাহ আলাইহার মতো বনি যাও, যে রাবিয়া বসরি আল্লাহর কাছে তো প্রিয় আসলাম ভাই, যে তারিখে রাবিয়া বসরি হজ গেছ ও তারিখে আল্লাহ বৈতুল্লাহর ঘরটা জানে, ও বৈতুল্লাহর ঘর আমার একাশি রাবিয়া আইতরা, তুমি যাও থানে আগুয়াইয়া নগি যাও। আমার বাই হল বুজুর্গ হল আল্লাহর ঘর বৈতুল্লাহ শরীফ রাবিয়া বসরের আগুয়াইয়া আনছে গিয়া। ও তারিখে আপনার হাসান বসরি হজ গেছ, আর হজ গিয়া তো আল্লাহর ঘর তুকাইয়া ফাইন না, লগে লগে সৈদ্দার মধ্যে বলিয়া কইলা, দয়াল কতবার হজ করলাম রে মনি বউ দেখা তোমার ঘর আসলো, আল্লাহ এখানে তোমার ঘর পাই না। লগে লগে আল্লাহ জানালে হাসান বসরি আমার একাশি রাবিয়া হজ আইতরা, আমি আমার ঘরটা জানাইছি থানে আনতা গিয়া, থানে আগুয়াইয়া আনাত গেছেন কি, গতিকে তুমি আপনার দেখতে পারায় না। আমার মা হল বইন হল, যদি কোনো মা যদি আল্লাহ আল্লাহ করে যদি রাবিয়া বসরির মতো বনি যাও, আর তোমার ফুড়িয়ে নমাজ পড়ের নিনা না, তোমার ফুড়িয়ে রোজা রাখের নিনা না, তোমার ফুড়িয়ে বেগনা বেটন দলে গপসপ করের নিনা না, তোমার ফুড়িয়ে আপনার বেপরদা চলের নিনা না, ও মা এই কথা ইনকোয়ারি না নিয়া, এই কথার খবর না নিয়া, ও মা যদি তুমি রাবিয়া বসরি বনি যাও, তোমার রাবিয়া বসরি বানায় খামাইতো নাই। কেননা তুমি রাবিয়া বসরি বনলাই, তুমি দুজক তুই বাঁচিলাই, ওলা তোমার ফুলিরে বাঁচানি ফলছিল, ও মা সেই ফরজরে তো তুমি আদায় করলাই না, এক ফরজরে আদায় করলাই আর আরেক ফরজরে বিসর্জন দিলাইলাই, এক ফরজরে আদায় করিয়া আর আরেক ফরজরে বিসর্জন দিয়া ব্যস্ত যাইবার কোনো কোরআন নাই, কোনো হাদিস নাই। এখন ইকান শুনিয়া তো সারা করায় নাহলে মাত তো যেটা মাতরা এটা সারাও তো ঠিক আছে, ওইলে রে বা বড় ভুয়া দেখু এগুলো নমাজের কথা কইলে তুই কি শুনে না, মাতলা না যায়। বড় ভুয়ারে নমাজের কথা কইলে আপনার কি শুনে না, তোরা হদারও গিয়া চোখ রঙ্গাইয়া চাই, ওলা না যায় ওলা ওলা আমার মা হল যারা জানতেন আছে জানতেন কইতরা বলে ফুড়ি করে রে বা নামাজের কথা কইলে তো কথা শুনে না, আপনার দাঁড় থেকে হরি যায়, হদারও গিয়া কই তা বুঝতায় নাই, ওটা কয় নানি কোন যায় ওলা মা কলে কইতরা নানি ফুড়ি গিয়ে ওলা কয়। আর আপনার ও যে ফুয়ার বউ দেখো ইগে আপনার কিছু মানে, কারণ তাই রায়তি বুতাত নানি কোন যায়, তাই রায়তি বুতাত এর লাগি তাই সাইয়াদ আছে বাবারে আমি এমনি একত্তর লিখেছি দিছি, হ্যাঁ যদি আবার হেয়ারিং যদি হয় তে আপনার নোট করি বেটিয়ে যদি আপনার বাইদি বাইদি তাই ফুয়ার যদি জানাই দে শিকিয়াই উত্তম মাধ্যম দি দিব নানি, উত্তম মাধ্যম বুঝেননি পাতলা পাতলা কিছু হ্যাঁ, ও গুর নাম হইলে উত্তম মাধ্যম। ও ডরে আপনার তাই ফড়িলায় আর শিখে ফোনে ফোড়ে না, তাই কয় কিতা, তাই তার সেইয়া দেখলি আমি তো আমার বাপর খাস তালুকু, হ্যাঁ আমি তো আমার বাপর খাস তালুকু, আমি একান্নর লিখে দিছি দিছি একান্ন নাই, এগারো শত আপনার এগারো যদি চল্লিশেরও দেশ এর মধ্যেও আমি রিটার্ন করবো, কাজেই তোর কথা আমি শুনবো না হইয়া তাই তাইর একটা জীবন আছেন। এর লাগে ও হোসেন আমরা মুরব্বী সকল যারা আছি আপনার ও জাতীয় একটা সমস্যাত পড়ছি নানি, এখন এই সমস্যাটার সমাধান সমাধানটা কোথায়? দেখুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আল্লাহ আল্লাহ রসুলে এলা কোনো হুকুম আহকাম আমরা দিছেন না, দেখলেন আমরা আদায় করতাম পারতাম না। এখন হোসেন ও যে সমস্যাত পড়ছি আমরা ফারিয়ার নিখুন চাই ফারিয়ার না। এখন খো ভাই হল আর বুজুর্গ হল মেইন বেড়া খানো ও দেখুন আজ থেকে চোদ্দশো বছর আগে আকায় নামদার তাজদারে মদিনা সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এক ছোট্ট এক প্রেসক্রিপশন দিয়া গেছলা, দিয়া গেছলা বলে ওলা বেমারে ধরবো ও সময় ও প্রেসক্রিপশনের ঔষধটা খাইও, ও ঔষধটা খিতা ও নবী যে প্রেসক্রিপশন করলা কইলাম মরু আওলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনাউ সাব'i সিনিন ওয়াজরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন। নবী যে কইলা মরু আওলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, তোমার ছেলে মেয়েগুলোরে তুমি দেন নামাজের অর্ডার করিলাও, এই সময় তার সাত বছর বয়স হয়ে যায় গিয়া, এই সময় তোমার ফুয়ার ফুড়ির সাত বছর বয়স হয় ওই সময় তারে খিতা করতায় নমাজের অর্ডার করিলেই তাই। এর লাগে মুরব্বী হলর লাগে গার্জেন হলর লাগে উচিত হইল গিয়া এই সময় মসজিদ আজান হয়, এই আজান হওয়ার লগে লগে তোমার ফুয়ার হাত ধরি লইতাই, ফুয়ার হাত ধরি ধরি লইয়া ও করে আপনার মসজিদও যাইতাই কি, মসজিদ গিয়া তুমি জেলা উজু করো এই ফুয়ারে ওলা উজু করাইতাই, উজু করাই ওরে মসজিদর ঘর লইয়া যাইতাই, আর মসজিদর ঘর গিয়া তুমি জেলা নমাজও খাড়াও এই ফুয়ারে ওলা নমাজও খাড়া করাও, তুমি জেলা রুকু করো তুমি জেলা সেজদা করো এই ফুয়ারে ওলা রুকু সেজদা করাও, ওলা সাত থেকে দশ বছর পর্যন্ত এই তিন বছর পর্যন্ত এই ভুয়ার তলে আপনার মেহনত করো, ওগুলো নমাজ খালি নমাজ আপনার মায়া ডাক দি নে আর মায়া ডাক দিয়া ন, কুদাম বাদাম করিয়া না মারা ধরো করিও না, খালি বাবা চাচা হইয়া ওগুলো নেয়া নোয়ার নেও। ওলা খান আমার মা গুলোর লাগে উচিত হইল গিয়া যেই সময় মা মসজিদ আজান হয় ও মা লগে লগে তুমি খামস খামরে বিসর্জন দিলাও আর দিয়া তোমার ফুড়ির হাত ধরিলাও, যে ফুড়ির সাত বছর বয়স হয়ে গেছে গিয়া ও ফুড়ির লিয়ে পুষ্করণীত যাও, আর পুষ্করণীত গিয়েও মা তুমি জেলা উজু করো, তুমি জেলা গোসল করো উজু করো, ওগুলো ওলা উজু গোসল করাও, উজু গোসল করে আপনার গরুয়াও আর গরুয়া যায় নামাজ বিছাও, আর যায় নামাজ বিছিয়ে মা তুমি জেলা নামাজ খাড়াও এই ফুড়িরে নামাজ ওলা খাড়া করাও, তুমি জেলা রুকু করো সিদ্ধা করো এই ফুড়ির ওলা রুকু সেজদা করাও। ওলা দশ থেকে আপনার সাত থেকে দশ বছর, এই তিন বছর পর্যন্ত ফুড়ির আপনার নামাজের ট্রেনিং দেওয়াও। কুদাম বাদাম করিও না, মারা ধরা করিও না, খালি মায়া ডাক দিয়া আনো আর নেও। আর ও তিন বছরের ভিতরে আপনার নিত্য প্রয়োজনীয় মাসলা মাসাইল, নিত্য প্রয়োজনীয় মাসলা মাসাইল ও ভাই এই বাচ্চারে আপনার শিখাইলা দেবতা নবী যে কজরা কে তলবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, যে প্রত্যেক নরনারীর লাগে ইলমে দিন রে শিক্ষা করা ফরজ। জোয়ান মুরব্বী, খানা খালুয়া, লুলা লেংড়া, ধনী গরিব সারার লাগি ওইল ইলমে দিন রে শিক্ষা করা ফরজ ফরজ ফরজ। এখন ই মাত শুনিয়া করায় নানি বলে ও আমরা এনে যত আছি সব গিয়া খালি মানাছড়া মাদ্রাসাত ভর্তি হয়ে যেতাম ওলা নানি। আর বেঠিন যারা সব গুদামঘাট বানাতো গিয়া সব গিয়া আপনার ভর্তি হয়ে যেতাম ওলা নি। বলে জি না, সারাও দিয়ে আপনার মাদ্রাসাত যাও কি, বেটাইন বেটিন যদি সারাও দিয়ে যাও কি তে বন্দিক নিয়ে তো খেত করবো করকে, আর আমরা অটো গাড়ি দেও নাই চলবো কোন ভাই ওলা নানি কোন যায় এখানে তো চলতো নানি, বন্ধ খেত হইতো। বলে জি না, যার দিরি পুঞ্জি রক্ষা আন্দাজা, যার দিরি সিকিউরিটি বাঁচাইবার আন্দাজা ইলমে দিন রে শিক্ষা করা ফরজ। ও পরিমাণ ইলমে দিন রে শিক্ষা করা ফরজ। যে ইলমর কারণে আল্লাহরে চিন পাওয়া যায়, যে ইলমর কারণে নবীজি চিন পাওয়া যায়, যে ইলমর কারণে বেহেশত যাওয়া যায়, ও ভাই যে ইলমর কারণে দুজখ থেকে বাঁচা যায়, যে ইলমর কারণে আপনার কবরের আযাব থেকে বাঁচা যায়, যে ইলমর কারণে শয়তান রে চিন পাওয়া যায়, যে ইলমর কারণে মা বাপ চিন পাওয়া যায়, যে ইলমর কারণে আত্মীয় স্বজন চিন পাওয়া যায়, এই পরিমাণ ইলমে দিন রে শিক্ষা করা আপনার আমার প্রত্যেকের লাগি ফরজ। মাত বুঝছেন নি আপনারা? মাত বুঝবাইছি নি? এখন বুঝছি না নি? এখন ও খোঁজাই ও যে নিত্য প্রয়োজনীয় সিকিউরিটি বাঁচাইবার আন্দাজা, তোমার হুয়া জনজার নামাজ খিলা পড়িত, তোমার হুয়া আপনার খাবান খিলা পিন্দাইত, তোমার হুয়া উজু খিলা করত, তোমার হুয়া গোসল খিলা করত, তোমার হুয়ার আপনার উজু ভঙ্গের কারণ, নামাজ ভঙ্গের কারণ, রোজা ভঙ্গের কারণ, আপনার উজুর ফরজ, গোসলের ফরজ, তৈমর ফরজ, নামাজের ফরজ, নামাজের ওয়াজিব, আপনার হুয়ারে আলাম তারা ইকানি, আপনার হুয়ারে ইন্না তাইনা ইকানি, আপনার হুয়ারে আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ইকানি, আপনার আপনার লাগি নিত্য প্রয়োজনীয় ফরজ। ফরজ না নি কোন যায় এই সমস্ত তারে শিকানি আপনার ফরজ। খার উপরে ফরজ হোসাই গার্জেন্টের উপরে নানি, আমরা আব্বাজান যারা এরার উপরে নানি, কিছু মাতিও রে ভাই হলে আমরা আব্বাজান যারা এরার উপরে নানি। আজকাল কিন্তু আব্বাজান আর রইছে নিছেন না। আগর না আগর ডাক বড় মায়াদারি ডাক আসলো কিতা, আব্বাজান ডাকিতা, বাজান ডাকিতা, আপনার বাজি ডাকিতা, ওলা ডাকতা নানি। আজকাল এটা বদলি গেছে। আপনার বাজান যাই না আসলা, এই নখন আপনার আব্বু হয়ে গেছে।
এই আব্বু হয়ে গেছেন। ওলা আপনার মা যায় আগে মাইজি বা মাই হয়ে ডাকিছেন নানি, এখন আর ইটা নাই, এখন তাই আম্মু হইছেন, আর কোনো কোনো জায়গায় মাম্মি হয়ে গেছেন।
মাম্মি মাম্মি
হ্যাঁ, কিছু কিছু জায়গায় আগর কত মায়ার ডাক আসলেন আপনার ফুজি, আপনার ফুজি এখন আপনার কিতো হয়ে গেছেন, আংটি হয়ে গেছেন। হ্যাঁ, ফুজি আংটি হয়ে গেছেন। হুরু চাচা দি বড় চাচা দি হুরু আব্বা বড় আব্বা ওলা ডাকতা নানি, এখন এন তাইনো আপনার আঙ্কুল হয়ে গেছেন। মাত হাসা কইয়ার না মিশা কইয়ার কোন চাই ওইলে রে বাই হল, যত মায়ার ডাক বাড়িছে অত জুলুমি বাড়িছে।
একবারে আসা আসা।
যত মায়ার ডাক আব্বু আর আম্মু যত মায়া করে ডাকরায়, কিন্তু জুলুম আরো বাড়িছে। ও যারা রে আপনার মায়া ধরে ডাক ডাকরায়, ও এরাও সর্বপ্রথম এরার উপরে জুলুম করে। কিলা জুলুম করে আমি তোরা বাদে কইম ইনশাল্লাহ, আর নাইলে বহুত বেটাই দিয়ে চোখ রাঙ্গাইয়া আসছেন আমার ভাই, খিলা আমরা জুলুমি করি।
না না জি না জি না
হ্যাঁ, আর আমিও মাটি দিয়ে এখানে ডরাই আর রিয়ান না, কারণ আমি মসজিদের ইমাম নাই, আমার টিফিনও ঠকিতা আমি ঠকি ইয়ে করি না। হ্যাঁ, কারণ কিছু কিছু জায়গাত মাটিতেও ডর আছে নানি, আপনার টিফিনও আপনার বেড়াসারও হয়ে যাব নানি, এর লাগে আমি ডরাই আর না, বুঝছো নি? আমিও থোড়া বাদিন দিয়ে যাই। হ্যাঁ, এখন ও যে কইছে ও খিলা ওর আমি খইয়া দিমু। আচ্ছা যাক, ও আম্মু আবার দেশা তাও ও এন উপরে ফরজ নানি কোন যায়। এখন খসাইন ও আপনার হুরুতাই করে আপনি ও শিক্ষাটা দেরায়নি, ও শিক্ষাটা আপনি দেরায়নি। জি না, আপনি দেরায় না, দেরায় ডাইরেক্ট না দিয়ে আপনার ইনডাইরেক্ট দেরায়। ইনডাইরেক্ট গিলা বলে ও যে মসজিদে ইমাম সাহেব এখন রাখা হয়েছে জানি, ও ইমাম সাহেবরে আমরা কিছু বেতন দেই, আর তাই আমরা হুরুতারে ওগুলা শিকাইতরা। ওলা আপনারা নোলা নানি কোন চান, আপনারা নোলা নানি?
অনওলা
এখন খোসাইন আপনার আর হুরুতারে ইন্না তাই না শিকাইতরা, ইন্না নাস্তাইনুকা শিকাইতরা, উজুর ফরজ শিকাইতরা, গুসলর ফরজ শিকাইতরা, আপনার তৈয়মম শিকাইতরা, আপনার গুসল করানি শিকাইতরা, মৈয়তর খাবন ফিন্দানি শিকাইতরা নানি। ইটা সারা আমরার খাম নানি কোন চাই, আমরার খাম খরগে খরের মসজিদর ইমাম সাহেবে। এখন ইমাম সাহেবের কোন চাই আমরার লাগি মানবতা হইল নানি, এনে মায়া দয়া করতাম, ওখান করতাম নানি কোন চাই, করতাম নানি, হইলে আমরা করিনি কোন চাই মেস।
আমার এরা আমারে মায়া করেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আখতা মাথে দিছে, খুব মায়া করেন আমারে।
আচ্ছা, যে আমি খিলা মায়া করে না, ওখানে থোড়া বাদে খোয়া লাগবো, আমি জিকাইমো আপনি খোয়া লাগবো।
ফুর্তি ফুর্তি জি জি
এখন কোন চাই ওই এনতানটে আমরা মায়া করতাম নানি, মায়া করতাম, কিন্তু আমরা মায়া করিনি। এখন কোন চাই ও মসজিদর যে আমরা ইমাম যারা রাখি এর আর বেতনটা কত, এর আর বেতনটা কত? ও আপনি কৌছেন আপনার বেতন কত? ও আপনি কো আপনার আপনার বেতন কত?
সরব করে
না সরম নাই তো কইতে হিসেবে না আমারে আঠাই দিসলাই চার হাজার টাকা বেতন কত? চার হাজার। এর থেকে জুলুম আর হইতে পারেনি, এর থেকে জুলুম আর হইতে পারেনি। মাতিন না কেন আপনি এখন হইলেন আপনারা আপনার ওলা মায়া করেন, ঈদর সময় লুঙ্গি খোকান দিন, হ্যাঁ, অন্য কইলে এটা মায়া করুন, কিতা মায়া করুন?
গাঁৱৰ মানুষ তো আমরা চলাফেরা বুধবার তোমার
এটা তো বেটির মুখা মায়া হরি, আমরা বেটির মুখা মায়া বুঝনি, খালি বেটিরে নিয়ে খালি লাল হাড়ি লইয়া দিই নানি। ও বুধবাই খালি মায়া, এগুলো না মায়া না, আর বহুত খালি মায়া আছে। তুমি মুদরসাত, আপনার মাদ্রাসাত, আপনার মসজিদ সদকা দেও, তে বেটির পক্ষ থেকে ওলা দিতাই এখাত বেটাই আমরা দিইনি খোসাই, তুই না মায়া হইল নি। ও খোসাইন যদি চার হাজার টাকা যদি বেতন যদি হয়, তেন রোজ কত আপনারা খোসাই? বাই অকল থোড়া মাতির আমি হিসাব কম জানি। ও এন রোজ কত হইল? তিনশো টাকা নেন, তিনশো টাকা নেন।
না না না
তো কত তোলা কোন আর বিষয় বেশি হল নাইনি, একশো ত্রিশ চল্লিশ টাকা হইব।
একশো ত্রিশ চল্লিশ টাকা।
আপনারা এটা সিমেন্টর কাম করেননি? সিমেন্টর যেটা খাতে কাম করেন, যেটা বাইন দে সকাল নয়টায় গিয়া লাগইন আর তিনটায় আইন, রোজ কত হয় আপনারা হোসাইন? পাঁচশো ছয়শো টাকা নানি? পাঁচশো টাকা, পাঁচশো টাকা। ডিউটি কত সময়? নয়টার থেকে তিনটা বা চারটা, বলা না আট ঘন্টা। আর আপনারা জানেন রাখছো চার চার হাজার টাকা দিয়া, এন ডিউটি আপনার চব্বিশ ঘন্টা নানি? চব্বিশ ঘন্টা এন ডিউটি নানি? কোন চান চব্বিশ ঘন্টা ডিউটি। এখন হোসাইন রে ভাই, এখন যে বেটায় আপনার আট ঘন্টা ডিউটি করিয়া আপনার ফার কত? পাঁচশো টাকা। আর ই বেটায় চব্বিশ ঘন্টা ডিউটি করিয়া টাকা ফার একশো চল্লিশ টাকা। এর থেকে জুলুম আর হইতে পারেনি। আলিমহলে আর কত সহ্য করতে রে ভাই এখন, আলিমহলে আর কত সহ্য করতা? এই যে চার হাজার টাকা ওকে বেতন খোয়া যাইবনি? কোন চাই বেতন খোয়া যাইবনি? এগুলো তো বেতনও খোয়া যাইতো নাই। চার হাজার আর ছয় হাজার আর আট হাজার টাকা ইতারে বর্তমান জমানাত বেতন খোয়াও আপনার যাইজ হইতো নাই, বেতন খোয়া আপনার যাই হইতো নাই। ওকে কিলা যাই যাইব কোন চাই? এখন কোন চান মেসাবার ফেট ফিট আছে নানি? মেসাবার ফেট ফিট আছে নানি? মেসাবার খাওয়া লাগে নানি? কোন চান কি জানো আপনি খাইন নাকি কিতানি খাইন নানি? ওই খাওয়া লাগবো, খাওয়া লাগবে না নি? এখন আমরা মাননীয় মুখ্যমন্ত্রী তাই যে সময় পরিবার পরিকল্পনার মন্ত্রী আসলা, ওই সময় তাই কইছেন ছোট পরিবার সুখের পরিবার। এখন ছোট পরিবার সুখের পরিবার হইয়ালে কইছেন দুইজন আওলাদ হইতা। এখন যদি এই কথার প্রতি আমরা আমল করিলাই তে মেসাবর দুইটা আওলাদ নানি, আর মেসাব আর মেসাবর পরিবার আরও দুইজন ও চারজন নানি, আর এর বাদে তান মা আর বাপ ও ছয়জন নানি। কইছেন ছয় সদস্য বিশিষ্ট একটা পরিবার চার হাজার আর ছয় হাজার আর আট হাজারে চলতো খিলা, ওখানটা আপনারা খোঁচাইন, ওখানটা আপনারা খোঁচাইন। ও নো কইলাই বলে আমার খালি মায়া করো, কিতা মায়া করো? হ্যাঁ, ও চলতো খিলা খোঁচাইন রে বাই হল। হ্যাঁ, এখন আপনারা কইবা বলে জি না হুজুর, মেসা বগলর পয়সাত বরকত আছে। বলে একটা মাথান রায় নানি খোঁচাইন, মেসা বগলর পয়সাত বরকত আছে। মা ঠিক নানি কোন যায় তোলা মাতিও, মেসা বগলর পয়সাত বরকত আছে। এখন কোসাইন মনাচড়ার থেকে টাউনের ভাড়া কত, অটোর ভাড়া কত? বিশ টাকা। আমি কাম নাই, আপনারা মসজিদের ইমাম সাহেব যদি ও অটো এখানে গিয়া উঠোন, উঠিয়া বিশ টাকার দেখা যদি পাঁচ টাকা দেন, ও গার অটোওয়ালা বাই এনতে মান পাইনি।
বাইক বাদ দিও রে ভাই, যেদিন বাইক নাই এদিন খিলা। আচ্ছা বাইক আছে আপনারও ঠিক আছে, আপনার কুতুবাজির পাম্প যাওয়ার পরে তেলের দাম একশো টাকা, তা আপনার আর বাইকালা মেসাব যাওয়ার পরে আপনার এই কিতা জিও লইবানি চল্লিশ টাকা লইবানি, চল্লিশ টাকা দিলে মানবানি? হ্যাঁ, মসজিদের ইমাম সাহেব গাড়ি তুলছেন, উঠি আনলে আপনার বিশ টাকার জায়গাত আপনার পাঁচ টাকা বাড়া দিছেন, মানবানি গাড়িওয়ালা বাইন হলে? আপনার ইমাম সাহেব গেছেন আপনার লুঙ্গি লোয়াত, লুঙ্গির দাম কত? বলে এখানের দাম হইল চারশো সত্তর টাকা, মেসাবে দিছেন তিনশো নব্বই, মেসাবে দিছেন দুইশো চল্লিশ টাকা, খাফড়ালা বাই মানবাইন মানবাইনি মাতো না। চাউলের কেজি হইল চল্লিশ টাকা, ইমাম সাহেব এক কেজি চাউল লইয়া দিছেন বিশ টাকা, দোকানওয়ালা বাইন মানবাইনি মানবাইনি মাতো না। আপনার মেসাব গেছেন মাছ লোয়াত, লোকেল মাছের কেজি হইল দুইশো আশি টাকা, মেসাবে দিছেন একশো সত্তর টাকা, বলে হিগুন খানো, বলে হিগুন ইমামতির পয়সা, কোনো মাছালা বাই মানবাইনি, কোনো দোকানদারে মানবাইনি, তোরা আমার বাঁচাও আবার দিও ইবা কিতা চাও, মানবাইনি কেউ মানবাইনি? তে বরকতটা খানো, বরকতটা খানো, খালি আমার কাছে বরকত আর তোমার কাছে গজব নি, আমার কাছে বরকত আর তোমার কাছে গজব নি। ওটা ফাঁকনামি মাত ওটা বাদ দেও, ওটা ফাঁকনামি মাত বাদ দেও, বাদ দিয়ে ইমামগুলোর বেতন বাড়াইয়া দেও, ইমামগুলোর সঠিক জিও দে সম্মান দেও, আলিমগুলোর সঠিক সম্মান দেও। চার হাজার আর ছয় হাজার আর আট হাজার দিয়ে বেতন দিয়া আপনার সারা বাজু খুলাইলা রায় মুসলমান আর জুলুমি কতদিন করতায়, আলিমগলে আর কত সহ্য করতা, আলিমগলের এই সমস্ত বাড়াইয়া দেও। এই সমস্ত করার কারণে মেসাবলর তিন হাজার আর চার হাজার আর ছয় হাজার বেতন দেওয়ার কারণে আজ বালা মানুষে, শিক্ষিত মানুষে, ধনী মানুষে তার আর ফুয়াইন মাদ্রাসাত ফোড়াইতরা না, মাত হাসা কইয়ার না মিশা কইয়ার কোন চাই। ও অঞ্চল মনাছড়ার অঞ্চল দেখো যতজন মাস্টার আছেন খ মাস্টারে তান ভুয়া ফোড়াত দিছেন, মাদ্রাসা খ মাস্টার খ মাস্টারে দিছেন, খ চাকরিয়ানে তান ভুয়া মাদ্রাসাত দিছেন, খ দনিয়ে তান ভুয়া মাদ্রাসা আলিম বানাইছেন। তারার চিন্তা আইছে, তারা ও কথা বুঝছেন রে, বলে দিয়া করতে কিতা চার হাজার আর ছয় হাজার বেতনে হে খাইব না আমারে খাওয়াইব, বলা না দেখুন চাই। এর লাগে মুসলমান ইয়াদ রাখিও, একদিকে ভাই সরকারে মুদরসা বন্ধ করে লাইছে, আর একদিকে তুমি তার টাকা কম দেওয়ার কারণে, বেতন কম দেওয়ার কারণে ও ভাই শিক্ষিত মানুষের, ধনী মানুষে ও ভাই তারা আওলাদ আপনার মাদ্রাসা পড়াইতিরা না। এই দ্বারা যদি অব্যাহত থাকে ইয়াদ রাখে মুসলমান, ওলা একদিন হইব ভাই তুমি মারা যাইবাই, ও ভাই তোমার খাবন দবন করবার জুকা আলিম হল ভাই তাই নাই। ওলা একদিন আইব ভাই যেদিন মসজিদ জুম্মার নমাজ হইবাই, জুম্মা ফলাইবার জুকা আলিম ভাইতাই নাই। দেলাখান বাসকান্দির সাহেব রহমতুল্লাহ আলাইহে, ও ভাই আমরা উস্তাদ হল এই সময় বোখারি ফড়িয়া আইতরা, ওই সময় আমরা উস্তাদ হলে গপ করছেন, আমরা উস্তাদ হলে গপ করছেন, তারা এই সময় বোখারি শেষ করিয়া আইতরা। আপনার বোখারি খতমের আগর দিন বাসকান্দির সাহেব রহমতুল্লাহ আলাইহে আপনার কার্ডর সিটি এখান বার করছেন, আর বার করিয়া সারা ছাত্রের জমাইয়া কইছেন, ভাই হল তুমি দেন পেটর চিন্তা করিও না, পেটর জিম্মাদার আল্লাহ আছেন, তুমি দেন দেশে দেশে যাও, দেশে দেশে যাও, আর দেশে দেশে গিয়া মানুষের বাচ্চাইন ধরে কলিমা সহি শুদ্ধ কলিমা কোথা শিক্ষা দে। আপনার অপারেশন থাকি এক সিটি আইছে, সিটি শুনিয়া ফলিয়া শুনাইলা কইলা আপনার এক মুড়ি দিলসুন হুজুর, আমরা রনো আপনার বিজ্ঞ আছেন আলিম ফাটাও, আমরা রনো বন্ড এক ফিরে গুবার হইছে, ই ফির ইগুর নাম হইল আপনার এনায়েতুল্লাহ। আর ইকে সারা মানুষের তোমার ইকে কলিমা শিক্ষা দের কর লা ইলাহা ইল্লাল্লাহ এনায়েতুল্লাহ রাসূলুল্লাহ নাউজুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনার ওগুরে I A pass, B A pass, matric pass সারা মানুষে ওগুরে সহি শুদ্ধ মনে করিয়া সারা খালি এক লগে ফুরিত্রা। এর লাগে বাই হল আর বুজুর্গ হল, এই দ্বারা যদি অব্যাহত থাকে তাহলে এনায়েতুর ফুরের দশা অনু ধরি লইব না কোন যায়।